লারুর মাইয়ের বাটের মধ্যে জন্মদিন খাইতে মাই দূর বেদার বারাম কিতা জন্মদিনের অনুষ্ঠানে দাবাত খাইতে মাই।
ভাই আমি ইউটিউবে ঢুকবো নাকি আমি ফেসবুকে ঢুকবো নাকি আমি টিকটকে ঢুকবো, যেখানে ঢুকি সেখানে শুধু কাপল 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 কাপল, চারিদিকে শুধু কাপল আর কাপল আর কাপল। তার মধ্যে আমি একমাত্র সিঙ্গেল। আমি একটা কথা বলি সবসময়, যারা টিকটক করে, যারাই বিয়ে করে, তারাই কাপল ব্লগ শুরু করে দেয়। আপনারা নিশ্চয়ই এই টিকটকারকে চিনবেন এবং সে ইউটিউবে কিন্তু ফেসবুকে অনেক ভিডিও ছাড়ে। এর পেজ নাম হচ্ছে হালকা ওয়াশ। আপনার টিকটকে হালকা ওয়াশ নামে একটা পেজ সার্চ দিলে পাবেন, অথবা ফেসবুকে যদি সার্চ দেন হালকা ওয়াশ নামে একটা পেজ, তাহলে আপনারা দেখতে পারবেন এর ব্লগ। আগে কিন্তু যখন বিয়ে করেছিল না, একা একা ভিডিও করতো, দেখতাম ভালো লাগতো, একা একা ব্লগ করতো। কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে সে তার বউকে নিয়ে ব্লগ করতেছে।
এই ঠান্ডা হানি জিনিস আগে মনে গোসল করাইবে।
তো কি হইছে, গরম হয়ে পড়ছে না? যে পরিমাণ গরম পড়ে লেগে সকাল সকাল ঠান্ডা পানি গোসল করে।
মানে যাই করুক তাই করুক, বউয়ের সামনে কিন্তু ক্যামেরা ধরে রাখতে হবে, কারণ বউকে না দেখালে বেশি ভিউজ পাওয়া যাবে না। সে আপনার দাওয়াতে যান, বাসায় থাকেন আর আপনি লাফালাফি করেন, যেখানেই যান যাই করেন সবকিছু কিন্তু ক্যামেরা ধরতেই হবে, বউকে দেখাতেই হবে, তাহলে ভিউজ আসবে এবং সেখান থেকে অনেক টাকা কামাতে পারবেন। আসল কথা হচ্ছে এইটা।
আসলে কিন্তু টুনি নি দেখছেন নি মোবাইলের বারে আমি কি হাতা গেট আর আমার চিন্তা পাইতে পারছি না।
তো টুনি না কি আমি
ভাই এরা তো মেকআপ তো করে, হাতের দিকে একবার তাকান, একবার চেহারার দিকে তাকান, মানে যত ময়দা আটা আছে সব ম্যাক্সিমাম মুখে, আর হাতে কিছুই করেনি, দেখেই বোঝা যাচ্ছে। এগুলো তো মানে দেখতে একদম ঘৃণার মতো লাগে আমাকে। এগুলো সামান্য মেকআপ করলে তাও হয়, এরা এমনভাবে মেকআপ করে মানে নিজেকে বিশ্ব সুন্দরী বানানোর জন্য যত আটা ময়দা সব মুখে মাখায়, কিন্তু একবার ভাবে না যে হাতে কিছু লাগানো উচিত, কিন্তু হাতেই লাগায় না। হবে খাওয়া খাওয়া আর বেশি করে খাওয়া, কারণ যত বেশি খাবো তত বেশি মোটা হবে। তখন আর ভিডিও করবো যে দেখেন বিশ্বের এক নাম্বার আমারই বউ আছে যে সবচেয়ে মোটা বেশি। এ ভাই সিঁড়ি থেকে নামবি না গাছ থেকে নামবি, সবই কি ভিডিওর মধ্যে দেখানো লাগবে? বাপরে বাপ, এটা দেখে তো আমি মানে হাসবো না, কারণ আমি বুঝতে পারতেছি না।
আপু একা একা বার্থডে খাইতে এসে বসেন, ওয়াজিহা কই?
একা একা না, আমার জামাইকে সাথে নিয়ে আসছি।
আপনার ভাইয়া তো আসে, আমি জানি, কিন্তু ওয়াজিহা কই?
আগে তোর বউ ক্যামেরা ধরতো, তুই ভিডিওর মধ্যে এসে কথা বলতি, এখন তুই ক্যামেরা ধরছিস, তোর বউ এখন যায় অন্য ইন্টারভিউ দিচ্ছে, ভাই এটা করেন ওইটা করেন, মানে তোর বউ এখন সবকিছু ভিডিওর সামনে আর তুই ক্যামেরাম্যান। বাহ অসাধারণ।
আপনি শরীরে কাজ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আনবো। আপনি মুখে কোন কথা কোন কোনো সমস্যা না, আমার শরীরে যদি একটা ফুলের বাসা পড়ে আমরা মাথা হানা গলে আনবো। বাংলাদেশ পুলিশ আমি।
ভাই তোরা তখন এগুলো বুঝবি না যে বউ ব্যবসার কি ক্ষতি, তোরা মর মরার পরে বুঝতে পারবি হ্যাঁ কত ধানে কত চাল, তখন আর আফসোস করে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। ভাই এই পারে তোরা ভালো থাকার জন্য, ভালোভাবে চলাফেরা করার জন্য, ভালোভাবে জীবনযাপনের জন্য তোরা এই বউ ব্যবসা করতেছিস, বেশি টাকা আসছে, কিন্তু মর মরার পরে বুঝবি যে বউ ব্যবসা করার পরিণামটা কত ভয়ানক, তখন আর কিছু বুঝেও লাভ থাকবে না। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আরো পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।